Direct action! জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, মারো তালে তালে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে অলিতে গলিতে, ঢাকা শহরের অলিতে গলিতে বিভিন্ন জায়গায় আনন্দ মিছিল নিয়ে সবাই বের হয়েছে। সবাই মিষ্টি বিতরণ করতেছে এবং রং মাখামাখি করতেছে। তো এতে সাধারণ জনগণ খুব খুশি, খুব খুশি, সাধারণ জনগণ খুব খুশি, সবাই অনেক আনন্দ করতেছে। এই ফ্যাসি সরকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালানোর জন্য সবাই অনেক খুশি এবং সফল হলো আমাদের ছাত্রছাত্রীরা এবং দেশের জনগণ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।